আসসালামু আলাইকুম। আমরা জানি যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে বিপ্লব সংগঠিত হয়, আর্থিক অসঙ্গতি তৈরি হয়, দুর্যোগ তৈরি হয়, গণ অভ্যুত্থান হয়, স্বাধীনতা আন্দোলন হয়, স্বাধীনতা সংগ্রামে অনেক কিছু ঘটে। এক এক দেশে এক এক সময় এক একভাবে ঘটে। যেমন বাংলাদেশ স্বাধীন হয়েছিল একটি যুদ্ধের মাধ্যমে, কিন্তু তার পিছনে ছিল বিশাল এক সাংস্কৃতিক আন্দোলন, যা ভাষা আন্দোলন, ৬৯ গণ অভ্যুত্থান এরকম। ভারত কিন্তু যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়নি, কিন্তু দীর্ঘদিন ব্রিটিশ বিরোধী বিশাল এক আন্দোলন মহাত্মা গান্ধী, নেহেরুর মতো নেতাদের অধীনে সংগঠিত হয়েছিল। তেমনি বিশ্বে অনেক দেশে অনেক অনেকভাবে হয়েছে। অনেকে অনেক দেশকে বিদেশি শক্তি রাষ্ট্রে ছেড়ে দিয়ে চলে গেছে। যেমন ধরেন ব্রুনাই। ব্রুনাই কি স্বাধীনতা আন্দোলন করতে হয়, ব্রিটিশ সরকার একসময় গিয়ে বলেছে যে আমরা এই অঞ্চলে শাসন করবো না, চলে গেছে। আবার অনেক দেশ যেমন হংকং দীর্ঘদিন ব্রিটিশ উপনিবেশ ছিল, চীনকে ব্রিটিশরা চীনের হাতে হংকংকে ছেড়ে দিয়ে গেল, হংকংয়ের চাইনিজ চরিত্র বারোটা বাজিয়ে দিয়ে গেছে। যে হংকং ছিল চীনের অংশ, সেই হংকং আর পরিপূর্ণভাবে চীনের অংশ হয় নাই। হংকং আলাদা একটি জাতিসত্তার মতো আলাদা একটি অর্থনৈতিক অবস্থা নিয়ে দাঁড়িয়ে গেছে। আসল কথা হলো, আমাদের দেশে 200 বছর অধিক সময় ছিল ব্রিটিশ কলোনি বা উপনিবেশ। এই উপনিবেশিক সময় আমরা নানান সময় নানান নেতৃত্বে বিভিন্ন পদ্ধতিতে আন্দোলন করেছি। যেমন শহীদ তিতুমীরের বাঁশের কেল্লা আন্দোলন, ফরাজি আন্দোলন, বিভিন্ন আন্দোলন তৈরি হয়েছে ব্রিটিশ বিরোধী, রানী ভবানীর আন্দোলন, অনেক আন্দোলন, 1857 সালের সিপাহী বিপ্লব, এরকম বহুত আন্দোলন ধাপে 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 এসে আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে কংগ্রেসের নেতৃত্বে এবং মুসলিম লীগের নেতৃত্বে দুই দেশ হয়ে ভারত পাকিস্তান স্বাধীন হয়েছে। কিন্তু তারপর পাকিস্তানের সাথে আমরা একত্র থাকতে পারি নাই, ভাষা আন্দোলন তৈরি হয়েছে, পাকিস্তানের বিভিন্ন অন্যায় অনিয়মের বিরুদ্ধে স্বাধিকার আন্দোলন শুরু হয়েছে। ধাপে ধাপে 66 সালের 6 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, ধাপে ধাপে 70-এর নির্বাচনে বিজয়ী দলকে পাকিস্তানের ক্ষমতা দিতে না চাওয়ায় শেষ পর্যন্ত গিয়ে স্বাধিকার আন্দোলন স্বাধীনতার আন্দোলন রূপ নিচ্ছে। আমরা একটি স্বাধীন দেশ হিসেবে যে আন্দোলন শুরু হয়েছিল ভাষার ভিত্তিতে, সেই ভাষার ভিত্তিতে একটি দল দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছিলাম। পৃথিবীতে খুব বিরল ঘটনা, পৃথিবীতে ভাষার ভিত্তিতে দুটা দেশ তৈরি হয় নাই, বেশিরভাগ দেশের ধর্মের ভিত্তিতে তৈরি হয়েছিল। যা হোক, সেটা কথা নয়, কিন্তু এই আন্দোলন স্বাধীনতার পরে আমাদের দেশের নতুন প্রজন্ম তৈরি হয়েছিল, যারা সম্পূর্ণ বাংলাদেশ কেন্দ্রিক ভাবনা চিন্তা, বাংলা ভাষাকে নিয়ে, বাংলা সংস্কৃতিকে নিয়ে চলছিল। দীর্ঘদিন চলছিল, প্রায় 50 বছর চললো। কিন্তু আমরা হঠাৎ করে 24-এ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন দেখলাম, সে আন্দোলন নতুন করে একটি পরিচয় প্রকাশ পেতে শুরু করলো যে এই সব 50 বছর, এই 71 থেকে এই 72 থেকে 24 পর্যন্ত এই দীর্ঘ সময় এই সময় ধীরে ধীরে আবার একটি পাকিস্তান প্রেমী একটি গ্রুপ তৈরি হয়েছে। যুবকদের মধ্যে পাকিস্তান প্রেমিতা কিছুটা বেড়েছে। পাকিস্তানিদের সাথে প্রেম করে পাকিস্তানকে ভালোবেসে কী অর্জন হওয়া যাবে, এটা আমাদের মাথায় ঢোকে না। পাকিস্তানের কাউকে দেওয়ার মতো কিছু নাই। সারাক্ষণ ভিক্ষার বৃত্তি নিয়ে, ভিক্ষার ঝুলি নিয়ে পড়ে থাকে আইএমএফের দরবারে। আইএমএফ টাকা না দিলে এক মাস তারা না খেয়ে বাঁচতে পারবে না। সেই পাকিস্তানের প্রেমে আমাদের দেশে অনেক রাজনৈতিক দল মশগুল, অনেক নেতা মশগুল। এবং 24 সালের বিদ্রোহ বিপ্লব সফল হওয়ার পরে দেখা গেছে ছাত্রনেতারাও ইনকিলাব জিন্দাবাদ বলতে শুরু করছে। যেই ছাত্রনেতারা দুদিন আগে জয় বাংলা বলতো, তাদের মুখে কোনো দিন বাংলাদেশ জিন্দাবাদ ছাড়া অন্য কথা শোনা যায় নাই। সেই ছাত্রনেতারা হঠাৎ করে ইনকিলাব জিন্দাবাদ ছুড়ে কাওয়ালির চর্চা করে পাকিস্তানের পক্ষে বিভিন্ন বক্তব্য স্লোগান দেওয়া শুরু করছে। যার ফলে সাংবাদিকদের মধ্যে একটা নতুন আতঙ্ক তৈরি হয়েছে। কাদের সিদ্দিকী বলে ফেলেছিলেন যে গোপনে যে একটি পাকিস্তান প্রেমী গ্রুপ তৈরি হয়েছে, একটি গণ পাকিস্তান প্রেমী একটা যুব সমাজ তৈরি হয়েছে, এটা আমরা জানতাম না। এটি অবশ্যই রাষ্ট্রের জন্য একটি দুর্ভাগ্যজনক ব্যাপার। যদিও তারা এই গ্রুপ পাকিস্তান প্রেম দিয়ে এই দেশে নতুন করে কিছু করতে পারবে না। পাকিস্তান যখন ছিল তখনই পাকিস্তান প্রেম দেওয়া বাঙালিদের মধ্যে যে গ্রুপটা ছিল তারা কিছু করতে পারে নাই। এখন নতুন করে পাকিস্তানকে ভালোবেসে পাকিস্তানের কাছে কিছু অর্জনও করতে পারবে না, বাংলাদেশের তেমন ক্ষতিও করতে পারবে না, কিন্তু দেশের কিছু আর্থিক ক্ষতি তারা করতে পারবে। আমরা চাই তারা সুপথে আসুক। আসসালামু আলাইকুম।